আমার সৌন্দর্যের রহস্য হচ্ছে আমি ভালো মন নিয়ে সবার সাথে চলি, তাহাজ্জুদের নামাজ পড়ি। বাইফা নতুন ধারা present BIFA award twenty twenty five এবার হতে যাচ্ছে অনেক জমকালোভাবে এবং এবারের আয়োজন অনেক বড় করে। অ্যান্ড আমি বাইফা পরিবারের একজন সদস্য, আমার খুব ভালো লাগছে। আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রেস কনফারেন্স হচ্ছে, বাট প্রেস কনফারেন্সটা এত জাঁকজমকপূর্ণ অন্য কোনো প্রোগ্রামে হয়তো আমরা দেখিনি, এবং অনেক সুন্দর করে এই প্রেস কনফারেন্সটা সাজানো হয়েছে। প্রথম প্রথমভাবে আমি যখন ঢুকছিলাম আমার কাছে মনে হয়েছিল যে আজকেই বুঝি program, কারণ এরকম গালিচা এবং এত এত ব্যানার এবং এত এত জার্নালিস্ট। সো আজকের এই প্রোগ্রামটা অনেক বড় করে করা হয়েছে প্রেস কনফারেন্স। সো আশা রাখি ষোলো তারিখে ইনশাল্লাহ আরো বড় করে program করা হবে।
এত সৌন্দর্য রহস্য।
আচ্ছা, আমার সৌন্দর্যের রহস্য তেমন কিছুই না। আমার সৌন্দর্যের রহস্য হচ্ছে আমি ভালো মন নিয়ে সবার সাথে চলি, তাহাজ্জুদের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর যে নামাজ পড়ে তার চেহারা এমনিই সুন্দর হয়।
আচ্ছা, একটু প্রিয়াঙ্কা জামান বলেছিলেন যে নাকি সুযোগ পেলে সে আজহারিকে বিয়ে করবেন, এই জিনিসটা।
না না, এমন কোনো কিছুই বলি নাই, গুজব ছড়াবেন না।